মসজিদগুলোতে মক্তবের প্রচলন করাবেন। আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষা দেন, তাকে কোচিং করান, তাকে প্রাইভেট পড়ান, আমি নিষেধ করি না, এগুলো দরকার আছে দুনিয়াবি শিক্ষার। কিন্তু আপনার সন্তানকে কোনো একটা প্রত্যেক দিনের অন্তত 15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আপনার সন্তান জন্য মক্তবে আসে বা কোরআন মাজিদের ইলম অর্জন করে, এ প্রচেষ্টা আপনাকে চালাতে হবে।
কিন্তু আপনার প্রত্যেক দিনের
বা হাদিসের চর্চা আপনার সন্তানকে দেওয়ার জন্য আপনি প্রচেষ্টা চালান, আপনি কখনো ঠকবেন না, আপনি জিতবেন ইনশাআল্লাহ। সম্মান মর্যাদা দুনিয়াতে যারা কোরআনের সাথে সংস্পর্শ করেছে, আল্লাহ তাদের মান মর্যাদা ইজ্জত সম্মান কিভাবে কিভাবে দুনিয়াতে বাড়িয়ে দিয়েছে এটা আপনি বুঝতেই পারবেন না। এবং আখিরাতেও এই কোরআনের ইজ্জত, কোরআনের মান আপনাকে ওই আখিরাতেও উপকৃত করবে, সফলতা দান করবে, সর্বোচ্চ মর্যাদা আপনাকে দান করবে। আপনার অভিভাবকদের যারা আছে, যারা আপনাকে কোরআনের ইলম, কোরআনের মর্যাদা অর্থাৎ দুনিয়াতে শিক্ষা দিয়েছে, তাদেরকেও কিয়ামতের মাঠে এই কোরআন মর্যাদা সম্পন্ন, যাতে করে হাফেজরা আপনার দেওয়া মুসাহাফের মাধ্যমে তেলাওয়াত করতে পারে। সাদাকায়ে জারিয়ার একটা বড় প্ল্যাটফর্ম। আমি আর শেখ আব্দুর রহমান বিন মুবারক আলী সাহেব একবার সিলেট প্রোগ্রামে গিয়ে আমরা শাহপরান মাজারে ঘুরতে গিয়েছি।
আমি শাহপরান মাজারে ঘুরতে গিয়েছি, তো গিয়ে দেখি
তো গিয়ে দেখি অনেক লোক কোরআন মাজিদ কিনে মাজারে দেয়। তো আমি সাহেবকে জিজ্ঞাসা করলাম, সাহেব এত কোরআন মাজিদ এই মাজারে পড়ে কে?
আমি
তো বলতেছে এখানে তো তত বেশি পড়ে না, তো এখানে ওই সকালে ভণ্ড মূর্খ মুরিদ যারা আছে এরা কিনে মাজারে দেয়, রাত্রে ওই কোরআন মাজিদ আবার দোকানে চলে যায়, পরের দিন সকালে ওগুলো আবার কিনে এরা আবার মাজারে দিয়ে যায়।
পরে পড়ে না, সকালে আবার বাজারে দিয়ে
বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন? এভাবে চলতেছে এগুলা। এ কোরআন মাজিদকে মনে করেছে মাজারে দেওয়ার জন্য, কোরআন মাজিদকে মনে করেছে এগুলা মৃত ব্যক্তির পাশে পড়ার জন্য, কোরআন মাজিদকে মনে করেছে মিলাদে পড়ার জন্য। গত কিছুদিন আগে আমরা নওগাঁ একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, যাওয়ার সময় রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি একটা স্মৃতিসৌধর নিচে বসে বসে একদল হাফেজ সাহেব কোরআন মাজিদ পড়তেছে।
একদল হাফেজ সাহেব কোরআন মাজিদ পড়তেছে।
কথা বুঝেন না মনে হয়? কোরআন মাজিদ এই জন্য নাজিল হয়েছে, কোরআন মাজিদ তো এই জন্য নাজিল হয় নাই।
এই জন্য নাজিল হয়েছে, এই জন্য নাজিল হয় নাই।
এই জন্য আমার আলোচনার সময় একেবারে শেষ।
আমার আলোচনার সময় শেষ।
আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমি পয়েন্ট আকারে কিছু কথা বলেছি।
আমি হলো
এই কোরআনের সাথে যত আপনি আপনার সম্পর্ক স্থাপন করবেন, তত আপনার মর্যাদা বাড়বে, তত আপনার সম্মান বাড়বে, তত আপনার ইজ্জত বাড়বে। আর যত আপনি কোরআনের সাথে সম্পর্ক নষ্ট করবেন, দূরত্ব বজায় রাখবেন, তত আপনার সন্তানগুলো আদর্শিত হবে না, আপনার পরিবার আদর্শিত হবে না, আপনার রাষ্ট্র আদর্শিত হবে না, আপনার দেখা যাচ্ছে সমাজ আদর্শিত হবে না।
আপনার সমাজ আদর্শিত হবে না।
এই জন্য ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন এবং রাজনৈতিক জীবন সহ ধর্মীয় জীবন পুরোটাই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাকে আপনাকে ঢেলে সাজাতে হবে।
সামাজিক
তাহলে আমার পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা কিন্তু আলোয় আলোকিত একটা পরিবার হিসেবে গঠন করতে পারবে, আলোয় আলোকিত একটা পরিবার হিসেবে, সমাজ হিসেবে, রাষ্ট্র হিসেবে তারা পরবর্তীতে উপহার দিতে পারবে। এই জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমি যারা আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনাগুলো আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং আমাদের বেশি বেশি কোরআন ওয়ালা, নবী ওয়ালা, আল্লাহ ওয়ালা যারা আছে, যারা হাদিসের সাথে সম্পর্ক রাখে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দান করুন এবং বেশি বেশি কোরআন মাজিদ প্রচার প্রসার এবং কোরআন মাজিদের সংস্পর্শে আমাদের জীবন অতিবাহিত করা তৌফিক দান করুন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি কোরআন মাজিদ মুখস্থ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। বেশি বেশি আমাদের পরিবারে কোরআন চর্চা করার তৌফিক দান করুন। আরেকটা নসিহত করে যায়, সেটা হলো মসজিদগুলোতে মক্তবের প্রচলন করাবেন। আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষা দেন, তাকে কোচিং করান, তাকে প্রাইভেট পড়ান, আমি নিষেধ করি না, এগুলো দরকার আছে দুনিয়াবি শিক্ষার। কিন্তু আপনার সন্তানকে কোনো একটা তাহলে প্রত্যেক দিনের অন্তত 15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আপনার সন্তান জন্য মক্তবে আসে বা কোরআন মাজিদের ইলম অর্জন করে, এ প্রচেষ্টা আপনাকে চালাতে হবে। বা হাদিসের চর্চা আপনার সন্তানকে দেওয়ার জন্য আপনি প্রচেষ্টা চালান, আপনি কখনো ঠকবেন না, আপনি জিতবেন ইনশাআল্লাহ। এজন্য দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পুলিশ হোক, সব হোক, কিন্তু আপনার সন্তান আগে কোরআন মাজিদের জ্ঞান অর্জন করুক, তাহলে আপনার সন্তান দুনিয়া এবং আখিরাতে উপকৃত হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। যারা আমরা একসাথে আছি, কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের জন্য এভাবে একসাথে বসে গল্প করার, আলোচনা করার, কথাবার্তা বলার তৌফিক দান করেন, বলেন আমিন। এ আশা, এ দাবি, এ দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।